তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp পিআরবির দু হাজার চব্বিশের কনস্টেবল পোস্টের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আমরা দীর্ঘ কয়েকদিন ধরে শুনে আসছি এবং বিভিন্ন দপ্তরগুলো থেকে এই রিলেটেড বেশ কিছু ইনফরমেশন পেয়ে আসছি যে পনেরো তারিখের মধ্যে অফিসিয়ালিভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন পিআরবি কিন্তু প্রকাশ করতে চলেছে। তবে এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেরকম কোনো নোটিফিকেশন কিন্তু চোখে পড়ছে না। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থী আমাদেরকে বারবার এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন এবং বারবার মেসেজ করছেন যে আজকে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ আমরা সকালের দিকেও একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে বেশ কিছু পজিটিভ খবর ছিল বলে বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। তো আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখেও এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন পাননি বলে বারবার আমাদেরকে প্রশ্ন করছেন। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আজকে পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখ, আজকে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশন প্রকাশিত হয়নি ঠিকই, তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন। এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু নোটিফিকেশন হয়ে যাওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পিআরবি কিন্তু যেহেতু এমন একটা রিক্রুটমেন্ট বোর্ড যে মুহূর্তে মুহূর্তে আপডেট পরিবর্তন করে থাকে, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্ট বোর্ড সম্পর্কিত অফিসিয়াল আপডেটগুলো কালেক্ট করতে কিছুটা হলেও সমস্যা হয়। তবে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে এইটুকুই বলতে চাইছি, আপনারা অফিসিয়ালিভাবে নজরদারি রাখুন এবং আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আজকে নোটিফিকেশন হয়নি ঠিকই, তবে আজকে নোটিফিকেশন প্রকাশিত না হলেও এই চলতি সপ্তাহের মধ্যে আপনারা নোটিফিকেশন পাচ্ছেন। এখনও পর্যন্ত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে খবর এই পর্যায়ে রয়েছে। তো পিআরবির পক্ষ থেকে এখনও পর্যন্ত নতুন করে আপডেট পরিবর্তন করা হয়নি। আমরা যেটুকু খবর পেয়েছিলাম সেটা আপনাদেরকে জানালাম যে এই সপ্তাহের মধ্যে নোটিফিকেশন হয়ে যাচ্ছে। আজকে নোটিফিকেশন হয়নি ঠিকই, তবে যে কোনো মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন আসতে চলেছে। তো সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রেখে যান, আশা রাখছি খুব শীঘ্রই নোটিফিকেশন আপনারা পাচ্ছেন। তো আমরা এদিকে নজরদারি রেখে চলেছি, আমরা যখনই এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন জানতে পারবো সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো একটাই কথা বলবো, টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হতে পারে। তো সেক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটে সর্বক্ষণ নজরদারি রাখুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই related official notification related others update নিয়ে।